আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের Health Express চ্যানেল এবং ফেসবুক পেজে। আজকের ভিডিওতে আমরা জানব নার্ভ বা স্নায়ু কি, এটি কিভাবে কাজ করে এবং স্নায়ু দুর্বল হলে আমাদের শরীরে কি কি সমস্যা দেখা দেয়। চলুন তাহলে শুরু করা যাক। স্নায়ু কি? আমাদের শরীর একটা বিশাল মেশিনের মতো কাজ করে, আর এই মেশিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সংযোগ ব্যবস্থা হল স্নায়ু বা নার্ভ। স্নায়ু হচ্ছে এক ধরনের সূক্ষ্ম তারের মতো কোষ, যেগুলো মস্তিষ্ক, মেরুদণ্ড এবং শরীরের প্রতিটি অঙ্গের সঙ্গে বার্তা আদান-প্রদান করে। অর্থাৎ মস্তিষ্ক যে নির্দেশ দেয়, যেমন হাঁটো, লাফ দাও, হাত তোলো, এই সব নির্দেশ স্নায়ুর মাধ্যমেই শরীরের বিভিন্ন অঙ্গে পৌঁছে যায়। আবার আপনি যদি গরম কিছু ছোঁয়ান, সেই গরম লাগার সংকেতও স্নায়ু মস্তিষ্কে পাঠায়, ফলে আপনি সঙ্গে সঙ্গে হাত সরিয়ে নেন। এইভাবে স্নায়ু আমাদের চলাফেরা, চিন্তা, অনুভূতি, ব্যথা ও প্রতিক্রিয়া সব কিছু নিয়ন্ত্রণ করে। স্নায়ুর প্রকারভেদ। আমাদের শরীরে প্রধানত তিন ধরনের স্নায়ু আছে, যেমন সেন্সরি স্নায়ু, মোটর স্নায়ু ও অটোনমিক স্নায়ু।
সেন্সরি স্নায়ু, সেন্সরি নার্ভস। এগুলো শরীরের বিভিন্ন অংশ থেকে অনুভূতির তথ্য, যেমন গরম, ঠান্ডা, ব্যথা, চাপ, মস্তিষ্কে পাঠায়। মোটর স্নায়ু, মোটর নার্ভস। এগুলো মস্তিষ্ক থেকে আদেশ নিয়ে শরীরের পেশিকে নড়াচড়া করায়। অটোনমিক স্নায়ু, অটোনমিক নার্ভস। এগুলো আমাদের ইচ্ছার বাইরে ঘটে এমন কাজ নিয়ন্ত্রণ করে, যেমন হৃৎস্পন্দন, হজম, শ্বাস-প্রশ্বাস, ঘাম ইত্যাদি। তিন ধরনের স্নায়ু একসঙ্গে কাজ করেই শরীরকে সচল রাখে। স্নায়ুর সমস্যা বা রোগ। স্নায়ু নিজে কোনো রোগ নয়, কিন্তু যখন এটি ক্ষতিগ্রস্ত হয়, তখন তাকে বলা হয় স্নায়ুর সমস্যা বা নিউরোলজিক্যাল ডিসঅর্ডার।
এই সমস্যা শরীরের একাধিক জায়গায় হতে পারে, মস্তিষ্কে, মেরুদণ্ডে বা কোনো নির্দিষ্ট নার্ভে। সবচেয়ে সাধারণ কিছু স্নায়ুর সমস্যা হল নিউরোপ্যাথি। এটি ডায়াবেটিস বা ভিটামিনের অভাবে হয়। হাত পা অবশ হয়ে যায়, ঝিনঝিন করে বা জ্বালাপোড়া অনুভূত হয়। সায়াটিকা, কোমরের নিচ থেকে পা পর্যন্ত ব্যথা ছড়িয়ে পড়ে, এটা হয় সায়াটিক নার্ভে চাপ পড়লে।
নার্ভ ইনফ্লামেশন, স্নায়ু ফুলে যায় বা প্রদাহ হয়, যার ফলে ব্যথা ও দুর্বলতা দেখা যায়। স্ট্রোক, মস্তিষ্কের স্নায়ুতে রক্ত চলাচল বন্ধ হয়ে গেলে শরীরের এক পাশ অবশ হয়ে যায়। নার্ভ প্রেশার বা কম্প্রেশন, দীর্ঘ সময় খারাপ ভঙ্গিতে বসে থাকা বা আঘাতে স্নায়ু চাপে চলে এলে ব্যথা ও অবশ ভাব হয়। স্নায়ুর দুর্বলতার সাধারণ লক্ষণ। স্নায়ু দুর্বল হলে শরীরে কিছু স্পষ্ট লক্ষণ দেখা যায়, যেমন হাত পা অবশ হয়ে যাওয়া বা ঝিনঝিন করা, চোখে বা কানে সমস্যা, মাথা ঘোরা বা ভারী লাগা, অতিরিক্ত চিন্তা, দুশ্চিন্তা বা মানসিক চাপ, স্মৃতিশক্তি কমে যাওয়া, ঘুমের সমস্যা, শরীরের কোনো অংশে ব্যথা বা দুর্বলতা।
যদি এই লক্ষণগুলো দীর্ঘদিন থাকে, তাহলে দ্রুত ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। স্নায়ু দুর্বলতার কারণ। স্নায়ু দুর্বলতা অনেক কিছুর কারণে হতে পারে, যেমন ভিটামিন B1, B6, B12 এর ঘাটতি, অতিরিক্ত মানসিক চাপ বা উদ্বেগ, ঘুমের অভাব, ধূমপান ও মদ্যপান, ডায়াবেটিস বা থাইরয়েড সমস্যা, দীর্ঘ সময় একভাবে বসে কাজ করা, অস্বাস্থ্যকর খাবার ও ব্যায়ামের অভাব। স্নায়ু সুস্থ রাখার খাবার। স্নায়ুকে শক্তিশালী রাখতে আমাদের নিয়মিত খাদ্যাভ্যাসে কিছু বিশেষ খাবার রাখতে হবে। ভিটামিন বি কমপ্লেক্স সমৃদ্ধ খাবার: ডিম, দুধ, মাছ, মাংস, কলিজা, ডাল, বাদাম, শাকসবজি ইত্যাদি। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড: চীনাবাদাম, বাদাম, তিসি বীজ, চিয়া সিড, সামুদ্রিক মাছ ইত্যাদি স্নায়ুর কোষ মজবুত করে। অ্যান্টিঅক্সিডেন্ট খাবার: টমেটো, বেরি ফল, গাজর, পালং শাক, ব্রোকলি, এগুলো স্নায়ুর ক্ষতি কমায়। ম্যাগনেশিয়াম ও আয়রন সমৃদ্ধ খাবার: কলা, ওটস, খেজুর, মিষ্টি কুমড়ো, ডার্ক চকলেট স্নায়ুর ক্লান্তি দূর করে। স্নায়ু শক্তিশালী রাখার ঘরোয়া উপায়। প্রতিদিন 7 থেকে 8 ঘণ্টা ঘুমান। সকালে হালকা ব্যায়াম বা যোগা ব্যায়াম করুন। অতিরিক্ত মানসিক চাপ এড়িয়ে চলুন। প্রতিদিন অন্তত 2 লিটার পানি পান করুন। ধূমপান, অ্যালকোহল ও অতিরিক্ত কফি পরিহার করুন। গরম দুধের সাথে 1 চা চামচ মধু খেলে স্নায়ু শান্ত থাকে। রাতে ঘুমানোর আগে গরম পানিতে পা ভিজিয়ে রাখলে স্নায়ু প্রশান্ত হয়। মানসিক স্নায়ু বা নার্ভ টেনশন।
অনেক সময় শরীরের নয়, মানসিক স্নায়ু বা নার্ভ দুর্বল হয়ে যায়। যখন কেউ অতিরিক্ত চিন্তা, হতাশা বা দুশ্চিন্তায় ভোগে, তখন মানসিক স্নায়ুর ভারসাম্য নষ্ট হয়। এর ফলে ঘুম না আসা, হৃৎস্পন্দন বেড়ে যাওয়া, অতিরিক্ত রাগ বা ভয় কাজ করা ইত্যাদি দেখা দেয়। এমন অবস্থায় ধ্যান, প্রার্থনা, নিয়মিত হাঁটা ও পর্যাপ্ত বিশ্রাম নেওয়া খুবই দরকার। চিকিৎসা। যদি স্নায়ু দুর্বলতা দীর্ঘস্থায়ী হয়, তাহলে অবশ্যই নিউরোলজিস্ট বা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে। তারা সাধারণত কিছু ভিটামিন সাপ্লিমেন্ট, ব্যথানাশক বা নার্ভ টনিক দিতে পারেন, কিন্তু কখনো নিজে নিজে ওষুধ খাওয়া ঠিক নয়। স্নায়ু আমাদের শরীরের নিয়ন্ত্রণ কেন্দ্রের বার্তাবাহক। এটা যত ভালোভাবে কাজ করবে, শরীর ও মনের সমন্বয় তত ভালো হবে। তাই সঠিক খাবার, পর্যাপ্ত ঘুম, মানসিক প্রশান্তি আর নিয়মিত ব্যায়াম, এই চারটি বিষয় মেনে চললে স্নায়ু সবসময় শক্তিশালী ও সুস্থ থাকবে। আপনি যদি আজকের ভিডিওটি তথ্যপূর্ণ মনে করেন, তাহলে একটা লাইক দিন আর কমেন্টে জানান আপনি পরের ভিডিওতে কোন স্বাস্থ্য বিষয় নিয়ে জানতে চান। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Health Express, যেখানে আমরা প্রতিদিন বলি, আপনার স্বাস্থ্য আপনার সম্পদ।